শ্রীমদ্ ভগবদ্ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন উবাচ মদনুগ্রহায় পরমং গুহ্যমধ্যাত্মসংগীতম যত্তয়োক্তং বচস্তেন মোহং বিগতমম। অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে আপনি যে আধ্যাত্মতত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্য উপদেশ দিয়েছেন তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে। অর্থাৎ অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শুনে এবং একইভাবে পরমেশ্বর ভগবানের দিব্যরূপ জেনে আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং তিনি অনুভব করেন যে এখন তার মোহভঙ্গ হয়েছে। তিনি স্বীকার করেন যে শ্রীকৃষ্ণ কেবল তার প্রিয় বন্ধু নন, পরম ভগবানও। ভবপ্পৌ হি ভূতানাং শ্রুতৌ বিস্তরস্য ময়া তত্ত্ব কমলপত্রাক্ষ মহাত্মামপি চ বয়াম। হে পদ্ম পলাশলোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হয়েছি। অর্জুন নিশ্চিত হয়েছেন যে শ্রীকৃষ্ণই বস্তুগত প্রকাশের সৃষ্টি এবং ধ্বংসের উৎস। তিনি শ্রীকৃষ্ণকে কমললোচন বলে সম্বোধন করেছেন। এর অর্থ হল যার চোখ সুন্দর এবং পদ্মফুলের মতো। হে শ্রীকৃষ্ণ, আমি আপনার নিকট আপনার অত্যন্ত মহিমার কথা শ্রবণ করেছি। আপনি সর্বোচ্চ নিয়ন্ত্রক, তবুও আপনি আমাদের কর্মের জন্য দায়ী নন। আপনি আমাদেরকে কর্মের ন্যায়সঙ্গত এবং উপযুক্ত ফল প্রদান করেন। তাই আমি দৃঢ়তার সাথে বলতে পারি যে আপনি সকল জীবের উপাসনার পরম লক্ষ্য। এবমেতদ যথাথু তমাত্মনং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরং পুরুষোত্তম। হে পরমেশ্বর, আপনার সম্বন্ধে যেরূপ বলেছেন আমি আপনার সসম্মুখে আপনাকে সেই রূপেই দেখতে পাচ্ছি। তবুও হে পুরুষোত্তম, আপনি যেভাবে এই বিশ্বে প্রকাশ করেছেন আপনার সেই ঐশ্বর্যময় রূপ আমার দেখতে ইচ্ছা করছে। অর্জুন শ্রীকৃষ্ণকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছেন। পণ্ডিত ও মহর্ষিগণ ঈশ্বরের শারীরিক রূপে মোহিত না হয়ে তারা ঈশ্বরকে কেবল নিরাকার জ্যোতিরূপে অনুভব করেন এবং তাকে গুণ, ধর্ম, গুণাবলীর মাধ্যমে লীলাধর বলে মনে করেন। ঈশ্বর এবং আমাদের মধ্যে পার্থক্য হলো এই যে তার ব্যক্তিত্ব কেবল সম্পূর্ণ নয়, তার একটি সর্বব্যাপী নিরাকার রূপও রয়েছে যা গুণ, রূপ এবং লীলাবিহীন। অর্জুনের স্পষ্ট ধারণা শ্রীকৃষ্ণ লীলাহীন নিরাকার, আবার রূপধারী লীলাধর। তাই অর্জুন ঈশ্বরের রূপধারী বিরাট ঐশ্বর্যময় রূপকে দর্শনের ইচ্ছা প্রকাশ করেন এবং ঈশ্বরের সম্পূর্ণ রূপ দেখার আকাঙ্ক্ষা করেন। মন্যসে যদি তচ্ছকং ময়া দৃষ্টমিতি প্রভো যোগেশ্বর তত মেতং দর্শয়াত্মনম বয়ম। হে প্রভু, আপনি যদি মনে করেন যে আমি আপনার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে আপনার সেই নিত্যস্বরূপ দেখান। এই শ্লোকে অর্জুন ভগবানের দিব্যরূপ দেখার ইচ্ছা প্রকাশ করেন। তার অনুমোদন লাভের আকাঙ্ক্ষায় তিনি বলেন, হে যোগেশ্বর, আপনি যদি আমাকে একজন যোগ্য ব্যক্তি মনে করেন, তবে দয়া করে আমাকে আপনার মহান রূপ দেখান এবং আমাকে আপনার যোগ্য ঐশ্বর্য প্রদান করুন।